সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা তোমার মার্কা, দাড়ি পাল্লা আমার মার্কা, দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পরোয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা তোমার মার্কা, দাড়ি পাল্লা আমার মার্কা, দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পরোয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা তোমার মার্কা, দাড়ি পাল্লা আমার মার্কা, দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পরোয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
তোমার মার্কা, আমার মার্কা, শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
তোমার মার্কা, আমার মার্কা, শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
তোমার মার্কা, আমার মার্কা, শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
তোমার মার্কা, আমার মার্কা, শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা,
জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা দাড়ি পাল্লা,
তোমার মার্কা, আমার মার্কা।